মাদক নেশায় জড়িয়ে পড়ছে এলাকার যুবক থেকে সাধারণ মানুষ। যারা এই অসামাজিক কাজে লিপ্ত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই করছে না প্রশাসন। তারই প্রতিবাদে এলাকার মহিলারা শান্তিপুর থানার দ্বারস্থ। বিস্তারিত রিপোর্ট। এলাকায় রমরমিয়ে চলছে হেরোইন বা পাতার ব্যবসা, আর সেই ঘটনার প্রতিবাদ করতে গেলে মিলছে মিথ্যা মামলায় ফাঁসানো বা মারধর করার হুমকি। আর সেই ঘটনার বিহিত চেয়ে শুক্রবার শান্তিপুর থানার দ্বারস্থ হলেন ঘোড়ালিয়া কুণ্ডুপাড়া এলাকার মানুষজন। সূত্রের খবর, শান্তিপুর থানার কুণ্ডুপাড়া এলাকার একটি বাড়ি থেকে গত কয়েক মাস যাবৎ লাগাতার হেরোইন বিক্রি সহ একাধিক অসামাজিকমূলক কাজ শুরু হয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই ঘটনার জেরে একাদিকে যেমন বাড়ছে চুরির ঘটনা, তেমনই নষ্ট হচ্ছে পরিবেশ। অভিযোগ, ঘটনার প্রতিবাদ করতে গেলে মিলছে হুমকি। অভিযোগ, বারবার পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। আর এরপরই শুক্রবার গ্রামের মহিলারা শান্তিপুর থানায় এসে প্রতিবাদ জানিয়ে ঘটনার বিহিত চেয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন। দেখুন সেই চিত্র এবং কি অভিযোগ করছেন এলাকার মহিলারা, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
Heroine বিক্রি হয় আমাদের গ্রামটায়, কুন্ডুপাড়া, ফজলি বাগান।
আচ্ছা,
কিন্তু আমাদের সব ছেলে পেলে সব 40-45টা ঘর আছি, সবাই যে ছেলেরা বা স্বামীরা খায়, খেয়ে বাড়ি এসে অত্যাচার করে। আমরা যাতে এটা বন্ধ করতে চাই, আমরা সেই জন্য থানায় এর আগেও জানিয়েছি, এইবারেও লিখিত দিচ্ছি। কিন্তু আমরা বললে, প্রতিবাদ করলে খিস্তি খামারি দেয়, আর আমাদের নামেই আবার থানায় এসে কোর্ট কেসও করেছে, কিন্তু আমাদের ছেলেগুলোরই আবার ধরে এনেছে। এইটা যাতে বন্ধ হয় সেই ব্যবস্থা আমরা প্রশাসনের কাছে জানাচ্ছি।
মূলত যারা বিক্রি করছে তাদের প্রতি পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না?
না, কোনো ব্যবস্থাই নিচ্ছে না। আরও উল্টে আমাদেরই ছেলে স্বামীদের ধরে নিয়ে আসছে।
আপনার নাম?
এই সুনিতা বিশ্বাস।
কি চাইছেন আপনারা এখন?
এইটা বন্ধ হোক, আর বন্ধ যদি না করে ঘরটাই উঠাই দেওয়া হোক।
আমাদের পাড়াতে কুন্ডুপাড়া ফজলি বাগান, ওখানে পাতা বিক্রি করে।
হুম হুম।
আমরা প্রতিবাদ জানাতে গেলে আমাদের বিরুদ্ধে ওরা বলে বোম মারবো, মার্ডার করব, হুমকি দেয়। ছেলেপেলে বাইরে বেরোলে হুমকি দেবে। আমাদের পাড়াতে চুরি চামারি সমস্ত কিছু হচ্ছে, কিন্তু ওদের বাড়ির চারজনা লোক, চারজনাই বিক্রি করে। কেউ ঘরে খায়, কেউ পাহারা দেয় রাস্তায় দাঁড়িয়ে। যদি আমরা জানাতে যাই বাজে ভাষায় গালাগালি করে, মানে প্রতিবাদ জানাতে গেলেই আমাদের বিরুদ্ধে আবার উল্টো কেস করে। এদিনকে মানে মানে শুধু পাতা বিক্রি না, ওরা মানে খারাপ কাজেও যুক্ত আছে। এটা জানাতে গেলে আমাদের ধরো পাড়ায় ছেলে পেলে বউ সবাই একটু অন্যরকম হয়ে যাচ্ছে, কিন্তু জানাতে গেলেই আমাদের হুমকি দেবে। প্রশাসনের কাছে জানানোর পরেও আমরা এর কোনো সুবিচার পাইনি। তাই এখন চাইছি আমরা সুবিচার চাই।
এখন কি চাইছেন?
তাই মহামান্য আদালত কাছে আমাদের এটাই আবেদন, যেন ওই পাতা বিক্রি বন্ধ হয় আর ওই ঘরটা যেন উঠে যায় এখান থেকে, এটাই চাই।
মানে এলাকা যাতে পরিষ্কার হয়, তাই তো?
হ্যাঁ, এলাকা বিভিন্ন জায়গা থেকে লোক আসে ওখানে।
এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে।
পরিবেশ নষ্ট মানে ভাষায় বলা যায় না, এমন অবস্থা হয়ে গেছে ওখানে।
কি নাম আপনার?
আমার নাম দেবী অধিকারী, ঘোড়ালিয়া কুন্ডুপাড়া ফজলি বাগান পাশেই।
বাড়ি কোথায় আপনার?